This video is for educational purposes only.
ফোন দিয়ে টাইপিংয়ের কাজ একদম ইজি। তুমি বাড়ি বসে শুধুমাত্র টাইপিং করতে হবে, তাও ফোন দিয়ে। তো যাদের টাইপিং নলেজ আছে তারা এখানে ফোন দিয়ে work from home job করতে পারে, সম্পূর্ণ ঘরে বসে কাজ এবং তাও টাইপিং ওয়ার্ক, তাও হাতের ফোন দিয়ে। এটা একটা পার্ট টাইম ফ্লেক্সিবল জব, অর্থাৎ এখানে তুমি যদি 2 ঘন্টা 3 ঘন্টা টাইম বের করতে পারো, সেই অনুযায়ী অ্যাজ এ পার্ট টাইম এখানে কাজ করতে পারো। এবং এটা একটা ফ্লেক্সিবল জব, অর্থাৎ কোনো ফিক্সড ডিউটি বা কাজের সময় নেই, যখন ফাঁকা টাইম পাবে তখন কাজ করতে পারবে। মনে করো যারা স্টুডেন্ট রয়েছে, সারাদিন কলেজ করছো, তারা যদি রাত্রেবেলা রাত 12টা 2টো 3টের সময় সময় পাও, সেই অনুযায়ী সেই টাইমকে কাজে লাগিয়ে কাজ করতে পারো। তাহলে এই জবটা যারা স্টুডেন্ট রয়েছে, যারা হাউস ওয়াইফ রয়েছে, যারা রিটায়ার্ড, যারা এমপ্লয়, সবাই এখানেই কাজ করতে পারবে, কারণ এই কাজে কোনো প্রেশার নেই। এইখানে এটা একটা ফ্রিল্যান্সিং টাইপের মতো কাজ। ফ্রিল্যান্সিং জব মানে যেমন আমার ইউটিউব চ্যানেল আছে, আমার যখন ইচ্ছা আমি ভিডিও বানাবো এবং পোস্ট করবো বা পাবলিশ করবো। আমার উপরে কিন্তু কোনো বস নেই বা কেউ আমাকে সবসময় প্রেশার দেবে না কাজের। এই কাজটাও ঠিক সেরকম, এটা একটা ফ্রিল্যান্সিং টাইপের কাজ, অর্থাৎ যখন তুমি ফাঁকা টাইম পাচ্ছ সেই অনুযায়ী তুমি এখানে কাজ করবে, ইচ্ছা হলে কাজ করবে, ইচ্ছা না হলে কাজ করবে না। এটা স্টুডেন্টদের জন্য ভালো এবং যারা হাউস ওয়াইফ আছো, যারা ঘর সংসার সামলাও, সেই সমস্ত মহিলারা তারা এখানে কাজ করতে পারে। মাত্র 1 থেকে 2 ঘন্টা তারা টাইম ইউজ করে কাজ করতে পারে। যারা রিটায়ার করে গেছো এবং যাদের কাজ ভালো লাগে, যারা কাজকে ভালোবাসো কিন্তু কাজের প্রেশার তারা চাও না একদমই, এবং ওয়ার্ক লাইফ যেটা সেটা তারা চাও না, তারা রিটায়ার্ড লাইফ এনজয় করতে করতে পাশাপাশি কিছু একটা কাজ করতে চাও, তাদের জন্য এটা ভালো। যারা এমপ্লয়, অর্থাৎ কোনো কাজ করছো, তোমরা স্যালারিড এমপ্লয়, তোমরা স্যালারি পাও, যে কোনো প্রাইভেট চাকরি হোক বা যে কোনো চাকরি হোক, কিন্তু তুমি চাইছো পার্ট টাইম একটা 1 ঘন্টা ফাঁকা টাইমে তুমি কাজ করতে পারবে, তাহলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারো। এইখানে যোগ্যতা মাধ্যমিক পাস হলে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন এবং all high qualified student can apply here. এখানে যে কোনো ল্যাঙ্গুয়েজে তুমি কাজ করতে পারবে, মানে তুমি যদি হিন্দিতে টাইপিং করতে পারো তাহলেও কাজ করতে পারবে। যাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ বাংলা, কেউ যদি বাংলা ভাষায় টাইপ করতে চায় সেটাও পারবে। আর সব থেকে সহজ হচ্ছে ইংরেজিতে টাইপ করা, তো তুমি যদি ইংরেজিতে টাইপ করতে পারো তাহলেও এখানে কাজ করতে পারবে। অ্যাকচুয়ালি এটা স্টোরি রাইটিংয়ের জব। তোমার মধ্যে যদি ট্যালেন্ট থাকে কোনো স্টোরি লেখার, তাহলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারো। আর এই সমস্ত কাজ হবে মোবাইল থেকে। তোমাদের প্রত্যেকের ফোনে আশা করি প্লে স্টোর বা অ্যাপ স্টোর আছে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবে ওয়েব নোবেল, তাহলে তোমাদের সামনে এই অ্যাপটা ওপেন হবে। দেখতে পাচ্ছ আমার স্ক্রিনের উপরে অ্যাপটা ওপেন রয়েছে, ওয়েব নোবেল। এই অ্যাপটা 4 লাখ রিভিউ আছে এবং 4.4 এখানে রেটিং পেয়েছে আউট অফ 5। মানে এই অ্যাপটা কিন্তু খুবই ভালো এবং এর রেটিং ভালো মানে অ্যাপ লোকজন ইউজ করেছে। কত ডাউনলোড আছে দেখতে পাচ্ছ, 1 ক্রোর প্লাস, অর্থাৎ 1 কোটিরও বেশি লোকজন এই অ্যাপটা ডাউনলোড করেছে, ইউজ করেছে। তার মধ্যে 4 লাখ এখানে রিভিউ রয়েছে, তার মানে একটা অ্যাক্টিভ এবং একটা ভালো। এবং 4 লাখ লোকজন রিভিউ দিয়েছে কত, 4.4, অর্থাৎ 5-এর মধ্যে 4.5-এর মতো রেটিং। তাহলে অ্যাপটা কিন্তু জেনুইন অ্যাপ। এবার এই অ্যাপটা এখান থেকে ইনস্টল করো।
এইবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এই অ্যাপটা জেনুইন কি জেনুইন না। তোমরা জাস্ট জেমিনাই বা চ্যাট জিপিটি থেকে জিজ্ঞেস করবে যে ওয়েব নোবেল এই অ্যাপটা কেমন, ভালো কিনা বা এখানে কাজ করা যায় কিনা অ্যাজ এ রাইটার হিসাবে, তাহলে সে দেখবে অ্যান্সার দিয়ে দেবে জেনুইন অ্যান্সার। তাহলে আমার কথায় বিশ্বাস করতে হবে না, তুমি এআই কে জিজ্ঞেস করো অথবা তুমি নিজেও রিসার্চ করে নিও। মাত্র 65 এমবির এই অ্যাপটা আমি এখন ডাউনলোড করে ওপেন করবো এবং কিভাবে কাজ করতে হবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস বুঝিয়ে দিচ্ছি। ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। এখানে দেখতে পাচ্ছ অ্যাপটা আমার ইনস্টল হয়ে গেছে। আমি এখানে ক্লিক করবো, ক্লিক করলে আমার অ্যাপটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, দেখতে পাচ্ছ। এইখান থেকে যে কোনো একটা অপশন চুজ করো। এখানে দুটো অপশন রয়েছে, মোর ফ্যান্টাসি এবং মোর রোম্যান্স। আমি এখান থেকে মোর ফ্যান্টাসি অপশনটা চুজ করলাম। এরকম ইন্টারফেস তোমার সামনে আসবে। এবার এখান থেকে একটা ক্রস করে দাও, দিয়ে তোমাকে এখানে যেতে হবে প্রোফাইল সেকশনে, একদম নিচে প্রোফাইল সেকশনে চলে যাও। প্রোফাইল সেকশনে গিয়ে দেখবে এখন বর্তমানে কোনো অ্যাকাউন্ট লগ ইন নেই। তাহলে কাজ করার জন্য আগে এখানে অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। পরবর্তীতে তুমি যখনই অ্যাপটা ওপেন করবে সেই অ্যাকাউন্ট দিয়েই লগ ইন হবে। তো আমি এখানে সাইন ইন এখানে ক্লিক করবো। ক্লিক করলে এখানে সাইন ইন করার অনেকগুলো অপশন রয়েছে। এখানে দেখো গুগল রয়েছে, টিকটক রয়েছে, ফেসবুক রয়েছে, লাইন রয়েছে। এখান থেকে আমি গুগলে ক্লিক করবো এবং আমার ফোনে যে ইমেল আইডি লগ ইন আছে, জিমেল আইডি, সেই অ্যাকাউন্টটা এখান থেকে চুজ করে নেব। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, এটা সম্পূর্ণ আমি জেনুইন ওয়েতে নিজে রিসার্চ করে তারপরে কিন্তু বানাচ্ছি। এবার এখান থেকে আমি আমার যে কোনো একটা ইমেলের পারমিশন দিয়ে দেবো কাজ করার জন্য। পরবর্তীতে যখনই আমি এই অ্যাপে আসবো, আমি সেম ইমেল আইডিতে লগ ইন করলে আমার যত কাজের হিস্ট্রি, যত ডিটেল সব পেয়ে যাবো। ইমেল আইডিতে লগ ইন করার পরে এখানে আমার প্রোফাইল চলে এসেছে। আমি লেভেল 1 প্রোফাইলে এই নাম্বারে আছি, এখানে জাস্ট ক্লোজ করে দিলাম। এখানে আমার প্রোফাইল A to Z দেখতে পারবে। এবার দেখো এখানে অ্যাকচুয়ালি কি কাজ করতে হবে। এখানে রয়েছে বি এ রাইটার, অর্থাৎ তুমি একজন রাইটার হতে পারো এবং এদের অ্যাপে তোমার বুক বা নোবেল বা স্টোরি পাবলিশ করতে পারো। ঠিক আছে, তো আমি বি এ রাইটারে ক্লিক করলাম। ক্লিক করার পরে দুটো অপশন এখানে আসবে। এটা আমি স্টার্ট রাইটিং এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে দুটো অপশন এখানে আসছে, মেক এ নিউ বুক এবং গো রাইট চ্যাপ্টার ফার্স্ট। অর্থাৎ আমার পুরো একটা বই আমি প্রথম থেকে লিখতে চাই, তাহলে এখানে ক্লিক করব। এবং গো রাইট চ্যাপ্টার ফার্স্ট মানে আমি আমার বইয়ের প্রথম চ্যাপ্টারটা লিখতে চাইছি। এবার অ্যাকচুয়ালি এখানে তোমাকে আমি এই কাজ সম্পর্কে বলে দিই। দেখো, তুমি যদি গল্প লিখতে পারো তাহলে এই অ্যাপটা তোমার জন্য কার্যকর হবে। অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা পড়াশোনায় অত ভালো না বা ওই দিকে তাদের ট্যালেন্ট নেই, কিন্তু প্রত্যেকটা মানুষের নিজের মধ্যে কিছু ইউনিক ইউনিক ট্যালেন্ট থাকে। যেমন কেউ নাচ ভালো পারে, কেউ গান ভালো পারে, কেউ গিটার ভালো পারে। সেরকম তুমি যদি গল্প লিখতে জানো তাহলে এই অ্যাপটা তোমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে। তুমি এখানে তোমার যে কোনো স্টোরি পাবলিশ করতে পারো এবং লোকজন এই অ্যাপটা ডাউনলোড করে নোবেল পড়ে। অ্যাপটার নাম ওই জন্যই রয়েছে ওয়েব নোবেল। এখানে নোবেল মানে কি? নোবেল মানে বই। আর অ্যাকচুয়ালি বইয়ের মধ্যে কি থাকে? গল্প। এগুলো টেক্সট বুক তো নয়, এগুলো হচ্ছে গল্পের বই। তো এখান থেকে সবাই গল্পের বই, গল্প পড়তে পারে। এবার তুমি তোমার গল্প এখান থেকে পাবলিশ করতে পারো, সেগুলো লোকজন পড়বে, তার অনুযায়ী তোমার যা পারিশ্রমিক তুমি সেটা এখান থেকে পাবে। এখানে বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ রয়েছে। কি কি ল্যাঙ্গুয়েজ আছে দেখো, English, Spanish, Portuguese, French, Japanese, German. তো যারা এখানে ইংরেজি জানো তারা খুব সহজেই ইংরেজিতে টাইপিং করে কাজ করতে পারো। আমি গো রাইট চ্যাপ্টার ফার্স্ট এর উপরে ক্লিক করলাম। ক্লিক করলে এখানে বলেছে লিখতে। এবার দেখো এন্টার চ্যাপ্টার লাইন, তাহলে আমার বইয়ের আমি যেটা পাবলিশ করবো বা যেই বই আমি লিখতে চাইছি তার প্রথম চ্যাপ্টার কি হবে, মনে করো আমি এখানে প্রথম চ্যাপ্টারের নাম দিলাম। তারপরে এন্টার the main text, এবার এই চ্যাপ্টারের মধ্যে আমি কি কি এক্সপ্লেন করব সেগুলো আমি এখানে এক এক করে লিখতে যাব। এবার এইগুলো এখানে এই যে বোল্ড করা যায়, ইটালিক করা যায়, সেভ করা যায়। তারপরে যখন আমার বই রেডি হয়ে যাবে আমি কিন্তু এখান থেকে পাবলিশ করব এবং লোকজন যদি আমার বই পড়ে সেই অনুযায়ী তার উপর একটা পার্সেন্টেজ পারিশ্রমিক আমাকে দেওয়া হবে। তাহলে এই কাজটাকে তুমি অ্যাজ এ কেরিয়ার হিসেবে নিতে পারবে না, বাট পার্ট টাইম হাত খরচের জন্য এখানে খুব সহজেই কাজ করতে পারবে। এরকম আরেকটা অ্যাপ আছে বাঙালিদের জন্য, সেই অ্যাপটা হচ্ছে প্রতিলিপি। প্লে স্টোরে গিয়ে প্রতিলিপি সার্চ করবে, তাহলে দেখবে অ্যাপ চলে এসেছে। এই অ্যাপটা 4.8 রেটিং আছে এবং 7 লাখ লোকজন এই রিভিউটা কিন্তু দিয়েছে। এক দুজন কিন্তু রিভিউ দিয়ে এত রিভিউ হয়নি, 7 লাখ লোকজন রিভিউ দিয়েছে এবং এভারেজ রেটিং 4.8, মানে 5-এর মধ্যে মাত্র 0.2 কম। তার মানে এই অ্যাপটা খুবই ভালো, আশা করি অনেকেই জানো। এবং এই অ্যাপটা ডাউনলোড দেখো 1 কোটিরও বেশি লোকজন এই অ্যাপটা ডাউনলোড করেছে। প্রতিলিপি অ্যাপে যে কোনো স্টোরি, গল্প পড়তে পারো বাংলা ভাষাতে, অন্যান্য ল্যাঙ্গুয়েজে আছে। এবার এখানে শুধুমাত্র যারা গল্প পড়ে তারা কিন্তু নেই, যারা গল্প লেখে সেই সমস্ত লেখক বা রাইটার তারাও কিন্তু এখানে নিজের গল্প সাবমিট করতে পারে। এবার দেখো গুগলে গিয়ে আমি জাস্ট সিম্পলি সার্চ করেছি প্রতিলিপি রাইটার। এবার এখানে প্রতিলিপি.com চলে এসছে। এখানে দেখো আছে you can write on Pratilipi, মানে তুমি প্রতিলিপিতে গল্প লিখতে পারো যদি তুমি একজন লেখক হও বা তোমার মধ্যে যদি গল্প লেখার ট্যালেন্ট থাকে। এর উপরে ক্লিক করো, ক্লিক করার পর এখান থেকে চলে এসছে অ্যাড নিউ কন্টেন্ট, অর্থাৎ তুমি এবার এখান থেকে লেখা শুরু করতে পারো। অ্যাড নিউ কন্টেন্টে ক্লিক করো, এইখানে তোমাকে সাইন ইন করতে হবে ইমেল দিয়ে অথবা ফেসবুক দিয়ে। সাইন ইন করে নিয়ে তুমি এবার বাংলা ভাষাতে গল্প লিখতে পারো এবং তোমার গল্প যদি আস্তে আস্তে র্যাঙ্ক করে উপরে যায় এবং গল্প লোকজন পড়ে তাহলে সেখান থেকে পারিশ্রমিক পাবে। যেমন আমার ইউটিউব ভিডিও যত লোকে দেখবে সেই অনুযায়ী অ্যাডসের উপরে ডিপেন্ড করে রেভিনিউ আসে। এই কাজগুলো কিন্তু ঠিক সেরকম, যেখানে তোমার গল্প যত লোকে পড়বে, যত অডিয়েন্সে পড়বে সেই অনুযায়ী কিন্তু এখানে রেভিনিউ জেনারেট হবে। যেমন তোমরা সানডে সাসপেন্স শোনো, এই সানডে সাসপেন্সগুলো কোনো না কোনো লেখকের গল্পের বই থেকেই তোলা, সত্যজিৎ রায় বলো, মৃণাল সেন বলো। এবং এখন খুব জনপ্রিয় সেটা হচ্ছে অশোকনগরে বাড়ি, লেখকের নাম অভিক অর্জুন দত্ত সম্ভবত, যতদূর আমি জানি। তার গল্পগুলো আমার খুব ভালো লাগে, যেগুলো দেখবে মির্দা তার নিজের চ্যানেলে পাবলিশ করে। স্ক্রিনের উপর দেখো আমি গপ্প ময়ূরের ঠেক এর ইউটিউব চ্যানেলে আছি এবং এখানে এই যে অভিক অর্জুন দত্ত বিশ্বাসঘাতকের সন্ধানে পার্ট 1, পার্ট 2 আর আদর্শ হিন্দু হোটেল, তারানাথ তান্ত্রিক, এরকম বিভিন্ন ধরনের গল্প আছে, এগুলোকে অডিও স্টোরি বলে। এই অডিও স্টোরিগুলো কিন্তু গল্পের বই থেকে তোলা এবং সেগুলোই কিন্তু অ্যাজ it is audio বানানো হয়। তাহলে গল্পের বইয়ের ডিম্যান্ড এখনো মার্কেটে আছে, হয়তো তার ফর্মটা চেঞ্জ হয়েছে, এখন কিন্তু লোকজন গল্পের বই কিনে অতটা পড়ে না, বাট অডিও স্টোরি শোনে, সেখান থেকে সিনেমা তৈরি হয়। তাহলে তুমি যদি একজন লেখক হও বা তোমার মধ্যে সেরকম ইনবর্ন ট্যালেন্ট থাকে গল্প লেখার, তাহলে তুমি এই সমস্ত প্ল্যাটফর্মে কাজ করতে পারো এবং আশা করা যাচ্ছে এখান থেকে তুমি তোমার যে ট্যালেন্টটাকে সেটাকে ঝালিয়ে নিলে এবং আস্তে আস্তে ধীরে ধীরে তুমি দক্ষ লেখক হয়ে উঠলে তারপরে তোমার বুক যে কোনো পাবলিশার পাবলিশ করতে পারে, সেখান থেকে অডিও স্টোরি হতে পারে, সেখান থেকে সিনেমা হতে পারে। তো এই যে কাজটা আজকের এই ভিডিওতে বললাম, এইটা তোমার লম্বা ক্যারিয়ারের বা পরবর্তী জীবনের প্রথম সিঁড়ি হয়ে উঠতে পারে। তো এখানে খুব সহজেই তুমি কাজ করতে পারো, অ্যাপ্লাই করতে পারো। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং এরকম ভিডিও আরো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।